৫ আগস্টের পর দখলবাজি, চাঁদাবাজি ও মামলাবাজি করেছে মূলধারার রাজনৈতিক শক্তিগুলো। তাদের কারণে পরিবর্তনের সুযোগ হারিয়েছে দেশ, এমন অভিযোগ করেছেন টিআইবির নির্বাহী পরিচালক Iftekharuzzaman. রাজনৈতিক দুষ্টু চক্রের মডেলের কারণে সংস্কার সম্ভব হয়নি বলেও মন্তব্য করেন তিনি। বিকেলে রাজধানীতে এক আলোচনা সভায় এসব কথা বলেন Iftekharuzzaman.
আপনারা জাস্ট যে নেতাগুলো এবার ইলেকশন করবে।
রাজনৈতিক অর্থায়নের সংস্কৃতির চ্যালেঞ্জ, বাস্তবতা ও নতুন দিগন্ত নিয়ে গোলটেবিল বৈঠকের আয়োজন। তুলে ধরা হয় গবেষণাপত্র।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমাদের যেটা।
আলোচনায় রাজনৈতিক দলের আয় ব্যয়ের স্বচ্ছতা নিশ্চিতে হলফনামা কঠোরভাবে পর্যালোচনার তাগিদ দেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার।
আপনি ছলে বলে কলে কৌশলে মনোনয়ন নেবেন এবং মনোনয়ন নিয়ে আপনি আপনার যে অর্থবিত্তের মালিক হবেন, অর্থাৎ রাজনীতির সাথে যে জাদুর কাঠি যুক্ত, তো এটা আপনি কিভাবে সমাধান করবেন? এটা যদি সমাধান করতে না পারেন তাহলে তো সহজ হবে না।
এ সময় টিআইবির নির্বাহী পরিচালক Iftekharuzzaman সংস্কার নিয়ে হতাশা প্রকাশ করেন। দেশ সুযোগ হারিয়েছে এমন মন্তব্য করে তিনি বলেন, নতুন বাংলাদেশের স্লোগান ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা ছিল তার উল্টো হয়েছে।
৫ তারিখ বিকেলবেলা সারা দেশে অলমোস্ট উইদাউট এক্সেপশন দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি, পরবর্তীতে গ্রেপ্তার বাণিজ্য, মামলা বাণিজ্য, ট্যাগ বাণিজ্য, জামিন বাণিজ্য সয়লাব হয়েছে। এর মধ্যে কারা জড়িত ছিল? আমাদের mainstream political forces who were victors of the movement. So আমরা কিন্তু we have lost the opportunity.
তিনি আরও বলেন, রাজনীতি, ব্যবসা আর আমলাতন্ত্রের সিন্ডিকেট ভাঙতে হবে, তা না হলে বাস্তবে কোনো অগ্রযাত্রাই হবে না।
আমাদের স্বপ্নটা ছিল, যেটা আমি বলেছিলাম, যে আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে এবং আন্দোলনের ভিতর থেকে যারা যে রাজনৈতিক শক্তি বিকশিত হয়েছে তাদের কিন্তু সেই দায়িত্বটা ছিল, সুযোগটা ছিল। Unfortunately partly for their own বলবো যে failure and partly for the business model of politics before their eyes, they actually got involved in the same business model of politics.
পুরো সংস্কৃতিরই সংস্কার আনতে হবে বলে মনে করেন Iftekharuzzaman.
সম্ভব, আমাদের সবই সম্ভব, কিন্তু এগুলো একটা
Shahadat Swapan, Independent News, Dhaka.